আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউনের ফ্লোরাল প্রিন্টের মধ্যে। সো রেগুলার ইউজের জন্য কিন্তু গাউনগুলো বেস্ট। আর ভিতরে যেহেতু ইনার করা আছে, ইনারটা খুবই সফট অ্যান্ড ঠান্ডা, যার কারণে কিন্তু রাফ ইউজ করতে পারবেন, অনেক কমফোর্টেবল। আর ডিটেলসটা একটু বলে দিই, এটা তো সব জর্জেট কাপড়, ভিতরে ইনার করা, লম্বা হবে বান্ন চুয়ান্ন, বান্ন চুয়ান্ন, এই যে বান্ন চুয়ান্ন লেন্থ, ভিতরে ইনার করা আছে।
বাউন্ন চুয়ান্ন
আর কোমরে বেল্টটা অ্যাডজাস্টেবল হওয়ার কারণে সবার বডিতে ফিট হয়ে যাবে। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
ফর্টি ফোর
হাতাটা স্মোক করা, ঘেরটা কিন্তু অনেক বেশি। আর নিচে যে র্যাফেলটা আর ফ্রন্ট সাইডে যে ঘের, ব্যাক সাইডে একটু দেখাই, সিমিলার সিমিলার।
সেম থাকবে
আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
ফর্টি
তো এবার একটা কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে। হোলসেল জানিবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো এটা একটা স্কাই ব্লু কালার ছিল, দেন এটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে প্রিন্টটাও সুন্দর, কালারটা তো সুন্দরই। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট বাজেটে। হ্যাঁ, রাফিউজের জন্য একটা গাউন পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ
এই যে ঘেরটা দেখুন কি সুন্দর, আর প্রিন্টগুলো অনেক সুন্দর, প্রাইসিং সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। কালারটা হচ্ছে একটু টরে ব্লু কালার, সাথে হচ্ছে প্রিন্টটা কিন্তু অনেক ভালো লাগছে। প্রাইস একই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা আছে এটা হোয়াইট কালারের মধ্যে আছে, কালার প্রিন্ট সবই সুন্দর আর সোভার কালার কিন্তু। হ্যাঁ, রাফ ইউজ করতে পারবেন প্রত্যেকটা গাউন। হিজাবি যারা আছেন, হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবেন, বাট হিজাবি আপুদের সারা বছর কিন্তু এটারও একটা ডিমান্ড থাকে। সো নিয়ে নিতে পারেন কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এর বাইরেও কিন্তু এখানে আসলে আরো অনেক ডিজাইন পাবেন আপনার গাউনের। তো এটার প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
ওকে, লাস্ট কালারটা একটু দেখাই। লাস্ট যেটা আছে সেটা হচ্ছে এইটা, একই সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনটা নিতে চান চলে যাবেন স্টাইল গার্লস, তিনশো পঁচাত্তর লেভেল তিরিশ আনকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।